আমি অনেক সময় একটা কথা আপনাদেরকে বলি, এবং কেউ কেউ শুধু ওই অংশটা কাটে, পুরোটা শোনে না, কাটলে কাটুক, তাতে কিছু আসে না। আমি বলি যে আওয়ামি লীগ যে কি জিনিস এটা আপনারা আমাদের জেনারেশন ভালো জানে, এবং এই দলটা বিরোধী দলে গেলে কি করতে পারে, মানে কেমনে প্রতিপক্ষের ঘুম হারাম করে রাখতে যা রাখা যায়, এটা তারা সিদ্ধহস্ত। এবং বাংলাদেশে যারা পলিটিক্স নিয়ে কাজ করেন, পলিটিক্যাল বিশ্লেষক, তারা খুব ভালো করে সবসময় বলেন যে এই দলটা সরকারি দলে যেরকমই দেখেন আপনারা, সরকারি দলের এই রূপ, এই যে গত সতেরো বছরে যে রূপটা দেখেছেন, এটা নতুন রূপ, এটা নতুন আত্মস্থ তারা করেছে, নতুন এটা রূপটা দেখে গেছে, এটা এর আগে এরকম এতটা এরকম রূপ দেখা যায়নি। কিন্তু বিরোধী দলে থাকলে এদের যে রূপ, এরা কেমনে দৌড়ের উপরে রাখা যায় প্রতিপক্ষকে, এইটা সবাই খুব ভালোই জানে। যারা ইতিহাস পড়েন, যারা পলিটিক্সের খোঁজ রাখেন, গোমরের খোঁজ রাখেন, তারা সবাই এটা নিয়ে জানেন। দেখেন, আমি গতকালকে একটা আলোচনা আপনাদেরকে বলেছি যে যে এত এত পুলিশিং, আওয়ামি লীগের ঝটিকা মিছিল, ছাত্রলীগ যুবলীগের ঝটিকা মিছিল ঠেকানোর জন্য সারা দেশে পুলিশ অ্যালার্ট, পুলিশের মিছিল হইলেই চাকরি নিয়ে দৌড়াদৌড়ি একটা অবস্থা। সেই অবস্থার মধ্যে জাজিরাতে এক একজন ছাত্রলীগ নেতা ঢালি, ছাত্রলীগ না যুবলীগ নেতা ঢালি, পুরা শরীয়তপুরে মানে কয়েকটা দিন দৌড়ের উপরে রাখলো ওই এলাকার জাজিরা থানার পুলিশকে। হম এবার আমার সামনে আরেকটা খবর, এবং এই খবরটা আমি বলছি না যে এটা খুব পজিটিভ কিছু, হ্যাঁ এটা খুব ইন্টারেস্টিং কিছু তা না, কিন্তু দেখেন যখন হেডলাইন গুলো এরকম আসে, মানে আস্তে আস্তে কোন দিক যাচ্ছে। বগুড়ায় এই ছাত্রলীগ নেতাকে ধরা হয়েছিল, হাতকড়া পড়া অবস্থায় তার স্বজনরা তাকে ছিনিয়ে নিয়ে গেছে। বগুড়ায় হাতকড়া সহ আওয়ামী লীগ নেতাকে ছিনিয়ে নিল স্বজনরা। মানে এগুলো কিন্তু খুবই সিগনিফিক্যান্ট। এই গভর্নমেন্টের শুরুর দিকে একবার দেখেছিলাম যে কয়েক মাস যাওয়ার পরে কোথায় যেন আওয়ামী লীগের এক নেতাকে ধরতে গেল, মসজিদ থেকে নামাজ পড়ে বের হওয়ার পরে পরে একটা সিন ক্রিয়েট হয়েছিল। বগুড়ার শিবগঞ্জে পুলিশের হাত থেকে হাতকড়া সহ উপজেলা আওয়ামী লীগের এক নেতাকে ছিনিয়ে নেওয়ার ঘটনা ঘটেছে। শনিবার রাত নয়টার দিকে উপজেলার চকভোলা খাঁ এলাকায় এ ঘটনা ঘটে। জানা গেছে, শিবগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক রিজ্জাকুল ইসলাম রাজু রাতে নিজ গ্রামে মামাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানে যোগ দিতে যান। খবর পেয়ে পুলিশ একদল সদস্য তাকে গ্রেফতার করতে সেখানে যায়। মামাতো ভাইয়ের বিয়েতে দাওয়াত ছাড়া আবার পুলিশও গেছে। আওয়ামী লীগ নেতার মামাতো ভাইয়ের বিয়েতে দাওয়াত ছাড়া পুলিশ গেছে এবং অবস্থা কি হইলো, শিবগঞ্জ থানার এসআই আল মামুনের নেতৃত্বে রাজুকে গ্রেফতার করে হাতকড়া লাগানো হয়। পরে তাকে থানায় নেওয়ার সময় তার কয়েকশো আত্মীয় স্বজন পুলিশের উপর হামলা চালায়। এক পর্যায়ে হাতকড়া পড়া অবস্থায় রাজুকে পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায় তারা। এতে পুলিশের তিন সদস্য আহত হন। রিজ্জাকুল ইসলাম রাজুর বিরুদ্ধে হত্যা, হত্যা চেষ্টা ও নাশকতা সহ ষোলোটি মামলা রয়েছে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে তিনি পলাতক ছিলেন। সরজমিন গিয়ে দেখা যায়, হাতকড়া সহ পলাতক আওয়ামী লীগ নেতাকে পুনরায় ধরতে মাঠে পুলিশের একাধিক দল কাজ করছে। তবে এ বিষয়ে জানতে শিবগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুজ্জামান শাহিনের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তাকে পাওয়া যায়নি। থানায় দায়িত্বরত একজন বলছেন, উপপরিদর্শক এএসআই সাইফুলও বিষয়টি নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি, কারণ তাদের উপরে তো ঘুম হারাম অবস্থা। একটা জিনিস খেয়াল করবেন, সামাজিক অনুষ্ঠান দিতে। এটা বাংলাদেশের তো, বাংলাদেশ তো মানে এখানে সামাজিক যে প্রোগ্রামগুলো হয়, ধরেন জানাজা, বিয়ে শাদী, এই অনুষ্ঠানগুলোতে দলমত নির্বিশেষে একটা সেন্টিমেন্ট কাজ করে। আপনি একটা বিয়ের অনুষ্ঠান থেকে যখন একটা লোককে ধরতে যাবেন, তখনই কিন্তু সেন্টিমেন্ট, ইমোশনটা চেঞ্জ হয়ে যায়। পুলিশকে এই বিষয়গুলো শেখানো হয়, অবস্থার প্রেক্ষিতে কিভাবে অপারেশন করতে হয়, কৌশলী হতে হয়, সেগুলো পুলিশকে শেখানো হয়। আমি জানি না বগুড়ার শিবগঞ্জে কেন কৌশলী না হয়ে বিয়ের অনুষ্ঠানে গিয়ে একটা লোককে ধরে আনবেন। অনুষ্ঠানে যারা উপস্থিত থাকে তারা তো তাদের তাদের মধ্যে
আওয়ামি যে কী চীজ তা কেউ জানে না।
করে না। ওখানে আওয়ামী লীগের ভিন্ন মতাবলম্বী লোকও ছিল, তারাও নিশ্চয়ই সেখানে একত্রিত হয়েছে। কারণ হলো কৌশলে ভুল ছিল। যাই হোক, এই ধরনের ইন্ডিকেটর সামনে আরো কতদূর কি হবে, অনেকেই বলছেন অক্টোবরে অনেক কিছুই ঘটবে দেশে, অনেকেই বলছেন ডিসেম্বরে যেমনটি বলা হচ্ছে তেমনটি নাও হতে পারে, যেটি সরকারের দিকে ঘোষণা করা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।